আমরা সবাই মারা যাবো একদিন হ্যাঁ আমি মারা যাব তুমি মারা যাবে মাম্মা মারা যাবে বুবুনি মারা যাবে আমরা সবাই মারা যাবো একদিন কারণ আমাদেরকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন ভালো কাজ করার জন্য তারপর একদিন আমাদেরকে আবার জিজ্ঞেস করবেন তোমরা কি ঠিকঠাক মতো ভালো কাজ করেছো অন্য মানুষকে কষ্ট দিয়েছো তোমরা কি মানুষের সঙ্গে ভালো ব্যবহার করেছো মানুষকে ভালো কাজের দিকে ডেকেছো এগুলো জিজ্ঞেস করার জন্য আল্লাহ আবার আমাদেরকে আল্লাহর কাছে নিয়ে যাবে বুঝতে পেরেছো আল্লাহ আমাদেরকে কি জন্য বানিয়েছে আমরা যেন ভালো কাজ করি মানুষকে কষ্ট না দিই

তুমি তুমি যখন আস্তে আস্তে বড় হবে তখন তুমিও যদি যে তুমি আর পাখির মতো উড়তে পারবে আমি থাকলে তুমি উড়তে হ্যাঁ ছোট থাকলে সবাই পাখির মতো উড়তে পারে কল্পনায় কিন্তু বড় হতে হতে একসময় আমরা আর পাখির